আমাদের আজকের নিবেদন এইচ পি লাভক্রাফটের কাহিনী DHRUBATARA।
উত্তরের জানালায় অপার্থিব আলো নিয়ে DHRUBATARA জেগে থাকে। নরকের অন্ধকার মাখা দীর্ঘ রাত জুড়ে সে আলো দেয়। হেমন্তে যখন উত্তরের বাতাস রাত ভর গোঙায়, শেষ রাত্রের গভীর নির্জনতায় যখন জলার বুকে লালচে হয়ে ওঠা পাতা নিয়ে গাছেরা ফিসফিস করে কথা বলে, আমি তখন জানলার ধারে বসে ধ্রুবতারার দিকে চেয়ে থাকি। ধীরে ধীরে কশ্যপ নক্ষত্রমণ্ডল দিগন্তের কাছে নেমে আসে। আমার বাড়ির উত্তরে ছড়িয়ে থাকা জলাটার কুয়াশায় মোড়া গাছেদের আড়াল থেকে উঠে আসে সপ্তর্ষিমণ্ডল। ভোরের ঠিক আগে কিছু দূরের টিলাটার ওপরে দাঁড়ানো কবরখানার মাথায় লালচে চোখ মেলে স্বাতী নক্ষত্র জেগে ওঠে। ফ্যাকাশে পূব আকাশে কোমা বেরেনিসেসের কাঁপা কাঁপা আলো দেখা যায়। তবু তখনও DHRUBATARA তার ঘুমহীন চোখ মেলে আমায় দেখে, যেন কিছু একটা বলতে হবে সে জানে, কিন্তু কি বলতে হবে সেটা হারিয়ে গেছে তার স্মৃতি থেকে। কখনো কখনো আকাশে মেঘ থাকলে আমি একটু ঘুমোতে পারি। সেবার সেই মেরুজ্যোতির রাতটা আমার বেশ মনে আছে। সেদিন আকাশ জুড়ে আলোর খেলা থামার পর মেঘ এসেছিল, বৃষ্টি এসেছিল কেঁপে। আমি বড় আরামে ঘুমিয়ে পড়েছিলাম। আর সেই দিনই আমি প্রথমবার এক ফালি চাঁদের নিচে শহরটাকে প্রথমবার দেখি। দুটো বিচিত্র পাহাড় চূড়ার ফাঁকে একটা গভীর উপত্যকায় স্থির হয়ে ঘুমিয়ে থাকা একটা তার শ্বেতপাথরের ঘরবাড়ি, পথ, বিচিত্র মানুষজনের ছবি খোদাই করা স্তম্ভদের গায়ে চাঁদের ভুতুড়ে আলো এসে পড়েছিল। গ্রীষ্মের গরম রাতে হাওয়া চলছিল না এতটুকুও। মাথার উপরে মাত্র দশ ডিগ্রি হেলে জ্বলছিল সেই ধ্রুব তারাটা। সে রাতের শেষ হচ্ছিল না। অবশেষে অন্তহীন রোহিণী দিগন্ত ঘেঁষে যখন পোয়াটাক পথ পেরিয়ে এসেছে, তখন হঠাৎ যেন জেগে উঠল সেই শহরটা। আলখাল্লায় ঢাকা লম্বা পরিচিত চেহারার মানুষগুলো বের হয়ে এলো তার রাস্তায়।
আকাশে থাকা এক ফালি চাঁদের নিচে দাঁড়িয়ে তারা কোনো এক অজানা ভাষায় নিজেদের মধ্যে কথা বলছিল। সে ভাষা আমার চেনা নয়, অথচ তার আমি কিছু কিছু বুঝতে পারছিলাম। আর তারপর রোহিণী যখন দিগন্ত ঘেঁষে তার অর্ধেক পথ পেরিয়ে গেল, তখন ফের নিভে গেল সেই শহরের আলো। অন্ধকারে হারিয়ে গেল সেই মানুষগুলো আর তাদের কথাবার্তার শব্দ। জেগে উঠলাম যখন, আমি তখন একেবারে বদলে গিয়েছি। আমার মনে গেঁথে গিয়েছে সেই শহরের ছবি, মস্তিষ্কের গহনে জেগে উঠেছে অন্য কোনো এক স্মৃতি। আমার চেতন মন তার অস্তিত্ব টের পেলেও তার নাগাল পায় না। এরপর থেকে মেঘলা রাতগুলোয় আমি ঘুমোতাম আর স্বপ্নে ফের চলে যেতাম সেই শহরটার ভেতরে, কখনো বা এক ফালি চাঁদের আলোয় আর কখনো বা উজ্জ্বল সূর্যের আলোয়, যে সূর্য দিগন্তকে ছুঁলেও অস্ত যায় না কখনো। মেঘহীন রাতগুলোয় আমার ঘুমহীন চোখের দিকে রাগী চোখে তাকিয়ে থাকত সেই ধ্রুবতারাটা। শহরটার সাথে আমার ঠিক কি যোগাযোগ হতে পারে সেই চিন্তাটা আস্তে আস্তে আমাকে উত্তক্ত করতে শুরু করেছিল। শহরের মাঝখানে ওই সুন্দর চেহারার মানুষগুলোর আলোচনায় আমার অংশ নেবার ইচ্ছা হতো। প্রাণপণে তাদের কাছে এগিয়ে যেতে চাইতাম আমি, কথা বলতে চাইতাম। তারপর একদিন রাতে তাদের কথাগুলো শুনতে শুনতে একটা আশ্চর্য বদল টের পেলাম, যেন আমি একটা শরীর নিয়ে হাজির হয়েছি সেই শহরের বুকে। নটন আর কাদিফোনাকের চূড়ার মাঝখানের সার্কিস মালভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই ওলাখো শহরে আমি যেন নতুন নই। সেখানে জমায়েত হওয়া মানুষদের মধ্যে কথা বলছিল আমার বন্ধু অ্যালোস। পাঁচ বছর আগে আমাদের সীমান্তে এসে উদয় হওয়া সেই হিংস্র ইনুটোদের দল এবারে ওলাথোর সীমান্তে। পাহাড়ের পাদদেশের প্রহরীদের শেষ ঘাঁটিটারও পতন হয়েছে এবার। পতন হয়েছে সেনাপতি ডাইকোসের। হানাদারদের সামনে এখন অরক্ষিত সার্কিস মালভূমি।
ইনুটোদের রক্তের লোভ বড় সাংঘাতিক। যে নীতির জন্য এই লোমারের মানুষেরা কখনো দিগ্বিজয়ে যেতে পারেনি, সেই নীতির ছিটে ফোটাও নেই এই রাক্ষসদের মনে। আমাদের এক একজনকে দশজন সৈন্যের সমান শক্তিতে লড়াই দিতে হবে বন্ধুরা।
সেনাপতি অ্যালোসের গলা গম গম করে উঠছিল রাতের অন্ধকারে।
চোপনার মাতৃভূমি থেকে একদিন এগিয়ে আসা বরফের আক্রমণে উৎখাত হয়ে দক্ষিণে সরে আসতে হয়েছিল আমাদের। সেদিন আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল এখনকার নরখাদক নেফকে জাতির বর্বররা। তাদের ধ্বংস করে আমাদের পূর্বপুরুষরা এই নতুন জমিতে রাজ্য গড়েছিলেন যে শৌর্য দেখিয়ে, আজ ফের একবার সেই বীরত্ব দেখাবার দিন এসেছে।
আমার রক্ত নেচে উঠছিল, কিন্তু আমি জানতাম যুদ্ধক্ষেত্রে রক্ত দেবার সৌভাগ্য আমার দুর্বল শরীরের হবে না। শারীরিক শক্তি আমার কোনো দিনই ছিল না। জন্যার পিতৃপুরুষদের স্মৃতিভাষ্য আর প্রাচীন নাকটিক পুঁথিতেই ডুবে থাকতাম তাই দিন রাত। তবু আমার চোখের দৃষ্টি ছিল তীক্ষ্ণ। বন্ধু অ্যালোস তাই যুদ্ধক্ষেত্রে আমাকে সঙ্গী করতে না চাইলেও আমাকে ডেকে নিল যুদ্ধেরই আর এক গুরুত্বপূর্ণ কাজে। থাপেনের নজরদারি কেন্দ্রে আমায় কাজ দিয়েছে সে। নটনের গা ঘেঁষে সরু গিরিপথটা অরক্ষিত আছে। সেই পথ ধরে যদি ইনুটো বাহিনী হামলা চালাতে আসে, তাহলে আমার কাজ হবে নজরদার স্তম্ভ থেকে আগুনের সংকেতে সেনাবাহিনীকে সাবধান করা, যাতে সে আক্রমণ তারা রুখতে পারে। শহরের প্রত্যেকটি সক্ষম মানুষ যুদ্ধে গেছে। নজরদার স্তম্ভে আমি একেবারে একা। দিনের পর দিন না ঘুমিয়ে আমার চোখে কেমন জ্বালা ধরে। তবু কর্তব্যে আমি ছিলাম অবিচল। প্রিয় মাতৃভূমিকে রক্ষা করে চলেছিল আমার ঘুমহীন দুটো চোখ। কিন্তু একদিন রাত্রে যখন স্তম্ভের মাথায় আমি একা জেগে, তখন হঠাৎ আমার চোখের সামনে সুদূর ব্যানক উপত্যকা থেকে উঠে আসা স্যাঁতস্যাঁতে বাষ্পের মেঘ সরিয়ে ভেসে উঠল এক ফালি কাঁপা কাঁপা লালচে চাঁদ। ছাদের ফুটো দিয়ে দস্যুর চোখের মতো উঁকি মারল ধ্রুবতারার ঝিকমিকে আলো। তার অশুভ আত্মা আমার কানে বারে বারে ছড়িয়ে দিল কোনো অজানা নরকের সুরে বাঁধা একটা ঘুম পাড়ানি গান। মহাশূন্য আবর্তনে কোটিকল্প হয়ে যাবে পার, সেই দিন ফিরে পাব পরিচিত এ ঘর আমার। ততদিন নিদ্রা যাও, নিদ্রা যাক মানব চেতনা, ধরিত্রী শাসক হোক নব নব নক্ষত্রের সেনা। ক্লান্তিহর শান্তিময় আলোকিত সব দুঃখ হরা, নিদালি সঙ্গীতে গাবে তোমার শয্যার পাশে তারা। তারপর একদিন ফিরে এসে জাগাবো তোমাকে, সেই দিন জেগে উঠো অতীতের যন্ত্রণার ডাকে।
নাকটিক পুঁথির কোনো এক গাথার সঙ্গে এর মিল ছিল। আমাকে ঘিরে ঘনিয়ে ওঠা অপ্রতিরোধ্য ঘুমের ঘোরের সঙ্গে লড়তে লড়তেই সেই মিলটা আমি ধরবার চেষ্টা করছিলাম, কিন্তু তারপর একসময় হার মানলাম আমি। যখন জেগে উঠলাম ফের, তখন দেখি আমার জানলা দিয়ে এক স্বপ্নের জলাভূমির বুক। হেমন্তের শীতল ছোঁয়ায় লালচে হয়ে ওঠা ভুতুড়ে গাছগুলোর মাথা থেকে ধ্রুবতারাটা আমার দিকে তাকিয়ে হাসছে। আর তখনও আমি স্বপ্ন দেখে চলেছি। কখনো কখনো তীব্র হতাশা আর লজ্জায় আমি পাগলের মতো চিৎকার করে উঠি। স্বপ্নে আমায় ঘিরে আসা অস্তিত্বদের কাছে বারবার ভিক্ষা করি। ইনুটোদের বাহিনীর আক্রমণের আগেই আমায় যেন ঘুম থেকে মুক্তি দেয় তারা। তারা ঘুমের মধ্যেই আমায় টিটকিরি দেয়, বলে এ কোনো স্বপ্ন নয়। আর ঠিক সেই সময়টায় সেই হিংস্র ইনুটোর দল সাক্ষাৎ মৃত্যুর মতো ধেয়ে আসতে থাকে নটনের পাশের সংকীর্ণ উপত্যকা পেয়ে। আমি আমার কর্তব্যে ব্যর্থ হয়েছি। আমার বন্ধু সেনাপতি অ্যালোসের বিশ্বাসের মর্যাদা আমি দিতে পারিনি, কিন্তু তবু স্বপ্নের সেই ছায়াজীবেরা আমায় বিব্রত করে চলে। বলে লোমার নামে কোনো দেশ ছিল না, থাকতে পারে না। যে আকাশে ধ্রুবতারা মাঝ আকাশের কাছাকাছি থাকে, যেখানে স্বাতী নক্ষত্রের লাল আলো দিগন্তের কাছে নরকের আভা ছড়ায়, উত্তরের সেই দেশে হাজারো বছর ধরে ছেয়ে আছে শুধু বরফের স্তূপ, আর আছে ইনুইট নামের কিছু বন্য যাযাবর। তীব্র অপরাধ বোধ আর ভয়ে আমি যখন কেঁপে উঠি বারবার, প্রাণপণে চেষ্টা করি ভয়ঙ্কর মৃত্যুর মুখোমুখি হতে যাওয়া সেই শহরটাকে রক্ষা করতে, ঝেড়ে ফেলতে চাই জলার ধারে দাঁড়ানো এই বাড়িটা আর তার কিছু দূরে টিলার মাথায় দাঁড়ানো একটা কবরস্থানের অবাস্তব স্বপ্নটাকে, তখন আকাশের অন্ধকার বুক থেকে ধ্রুবতারা ঘুমহীন চোখ মেলে আমায় দেখে, যেন কিছু একটা বলতে হবে তা সে জানে, কিন্তু কি বলতে হবে সেটা হারিয়ে গেছে তার স্মৃতি থেকে।
কেমন লাগলো আমাদের আজকের গল্প জানান কমেন্ট বক্সে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আজকের মতো শুভরাত্রি। Iti Moupiya.